নমস্কার দর্শক, রাসমেলার আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তবে দর্শক, আজকে আমি কোচবিহার রাসমেলা নয়, বরং এই কোচবিহার জেলারই আর একটা অন্যতম রাসমেলা নিশিগঞ্জ রুনিবাড়ির নিউ মদনমোহন বাড়ি রাসমেলা ঘুরে দেখাবো।
জলদি করবেন, টিকিট কাউন্টার খোলা আছে, টিকিট পাওয়া যাচ্ছে, জলদি করবেন।
নিশিগঞ্জ বাজার থেকে নিশিগঞ্জ 2 নং অঞ্চলের রাস্তা ধরে মাত্র 2 কিলোমিটার এগোলেই আপনারা পেয়ে যাবেন এই রাসমেলা। মেলার সামনেই রয়েছে বাইক ও কার পার্কিং এর সুব্যবস্থা। আর দর্শক, এবছর এই মেলা থাকছে আগামী 20 নভেম্বর পর্যন্ত। তবে আলোচনার মাধ্যমে এই মেলা বাড়ানো হতে পারে আরো 3 থেকে 4 দিন। তাহলে চলুন দর্শক, এবারে আমরা দেখে নেই এই মেলায় এসে আপনারা কি কি কেনাকাটা করতে পারবেন, কি কি খেতে পারবেন এবং আপনাদের এন্টারটেনমেন্টের জন্য থাকছে আরো কি কি। দর্শক, মেলায় এসে প্রথমেই আপনারা দর্শন করতে পারবেন রাসচক্র, শ্রী শ্রী রাধাকৃষ্ণের বিভিন্ন রাসলীলার মুহূর্ত এবং সুবিশাল প্রতিমা দেবীর মূর্তি। দর্শক, এরপরেই আপনারা দেখতে পারবেন এই মেলার মূল আকর্ষণ এই যাত্রাপালা মঞ্চ। হ্যাঁ দর্শক, এখনো এই মেলায় প্রত্যেকদিন রাত 10টার পর শুরু হয় বিভিন্ন অপেরা দলের যাত্রাপালা, গান ও অনুষ্ঠান।
আর দর্শক, এরপরেই আপনারা এই মেলা থেকে কেনাকাটা করতে পারবেন বিভিন্ন 10 টাকা ও 20 টাকার হরেক মাল, মেয়েদের অর্নামেন্টস, ছোট ছোট বাচ্চাদের খেলনা, এছাড়াও আপনাদের নিত্য প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র। আর এছাড়াও আপনাদের এন্টারটেনমেন্টের জন্য থাকছে নাগরদোলনা, নৌকা, ব্রেক ড্যান্স এবং গোল্ডেন সার্কাস, যার টিকিট মূল্য গ্যালারি মাত্র 30 টাকা এবং চেয়ার মাত্র 50 টাকা। আর ভুরি ভোজনে থাকছে বিভিন্ন জিলেপির দোকান, বিভিন্ন ফাস্টফুডের দোকান, যেমন চাউমিন, মোমো, এগরোল ও রকমারি চপ এবং নবদ্বীপের সুস্বাদু ভেলপুরি। আর সবশেষে থাকছে আপনাদের সবার প্রিয় খিলি পান। তো দর্শক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সেই সাথে আমাদের এই নিশিগঞ্জ রুনিবাড়ি নিউ মদনমোহন বাড়ি রাসমেলায় কে কে ঘুরতে আসছেন সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।